দেখেন গাইস, আমি একটা মোবাইলের মাধ্যমে, শুধুমাত্র একটি মোবাইলের মাধ্যমে আমি একটা অ্যাপ ব্যবহার করে প্রফেশনাল গায়কদের মতো কিন্তু গজল অথবা গান তৈরি করেছি। তো আপনাদেরকে আমি একটা গজল আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি একটা গজল আপনাদেরকে শুনিয়ে দেখাচ্ছি যে কেমন হতে পারে আপনি এই অ্যাপটা দিয়ে যদি এই গজলটা এডিট করেন, আপনি গাওয়ার পরে আপনি নিজের voice দিয়ে নিজে গেয়ে আপনি কিন্তু খুব সহজে প্রফেশনাল মোডে কিন্তু আপনি এই গজলটা করতে পারবেন, মানে প্রফেশনাল মোডেই গজলটা গেয়ে কিন্তু আপনি শুনতে পারবেন। তো আমি কিভাবে গজলটা গেয়েছি আপনাদেরকে আমি পরে দেখিয়ে দিচ্ছি, আপনাদেরকে একটু স্যাম্পল একটু শুনিয়ে দেখাচ্ছি যে আমি কিভাবে গেয়েছি, এটা কেমন হয়েছে। চলুন অডিওটা আপনাদেরকে শোনাচ্ছি।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, ক্ষমা করো হে রহমান। আমি পাপী গুনাহগার, ক্ষমা করো হে রহমান। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
তো গাইস, এভাবে কিন্তু আপনি খুব সহজে আপনার কণ্ঠ দিয়ে কিন্তু এই অ্যাপটির মাধ্যমে গজল অথবা গান এডিট করে কিন্তু খুব সুন্দর মতো গায়কদের মতো কিন্তু করতে পারবেন। তো আপনাদেরকে স্যাম্পল হিসেবে কিন্তু আমি একটা গজল আপনাদেরকে শুনিয়ে দেখাচ্ছি, আমি নিজে গেয়ে কিন্তু এটা এডিট করে আপনাদেরকে এই মাত্র শোনালাম। তো আশা করছি মোটামুটি ভালো হয়েছে, আমার থেকে আরও ভালো কিন্তু আপনারা গজল গেয়ে কিন্তু খুব সুন্দরভাবে এডিট করে একজন প্রফেশনাল গায়কদের মতো কিন্তু করতে পারবেন। তো চলুন এটা কিভাবে করবেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, খুব স্যাম্পলের বিষয়টা তো আপনাদেরকে আমি খুব সহজেই দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, কোথাও টানাটানি করা যাবে না, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? তো চলুন ভিডিওটি শুরু করি। এই অ্যাপটি ইনস্টল করার জন্য সরাসরি আপনি এখান থেকে প্লে স্টোরে চলে যাবেন। তো আমি এখান থেকে প্লে স্টোরে চলে যাচ্ছি। আচ্ছা, এখান থেকে প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চ বক্সে লিখবেন ব্যান্ড ল্যাব লিখে এখানে সার্চ করবেন। তো আমি এখান থেকে BAND band LAB band lab লিখে এখানে আমি সার্চ করছি, দেখতে পাচ্ছেন আমি এখানে সার্চ করে দিলাম। সর্বপ্রথম যে অ্যাপ্লিকেশনটি এখানে চলে আসবে আপনি সেই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে সময় বাঁচানোর জন্য আমি আগে এটা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে রেখেছি। তো এখন এই অ্যাপ্লিকেশনে আপনি প্রবেশ করবেন। তো আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দেবো, আপনি এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন।
আচ্ছা, ওপেনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন সাইন আপ অথবা গুগল দেখতে পাচ্ছেন। আপনি এখান থেকে যদি গুগল অ্যাকাউন্ট থাকে আপনার ফোনে, আপনি এখান থেকে গুগলে ক্লিক করে আপনার যে জিমেলটি দিয়ে গুগল অ্যাকাউন্ট তৈরি করা হয়েছে আপনি সেই অ্যাকাউন্ট এখানে দিয়ে দিবেন। ঠিক, তো আমি এখান থেকে একটা অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে একটা অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নিচ্ছি। তো আমি এখান থেকে কিন্তু অলরেডি একটা অ্যাকাউন্ট দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা অটোমেটিক কিন্তু সাইন ইন হয়ে গেল। তো এখন আমাকে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, আপনি নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, আপনি এখান থেকে প্লাস আইকন একটা ক্লিক করবেন। আচ্ছা, প্লাস আইকনে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ওপেন স্টুডিও লেখা রয়েছে। আপনি এখান থেকে ওপেন স্টুডিও এখানে একটা ক্লিক করবেন। তো আমি এখান থেকে ওপেন স্টুডিও এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখান থেকে অ্যালাউ অপশন চলে আসবে, আপনি এখান থেকে অ্যালাউতে ক্লিক করবেন। তো আমি এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, অ্যালাউতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন voice অথবা অডিও, আপনি এখান থেকে voice অডিও প্রথম যে অপশনটা রয়েছে সেই অপশনটা ক্লিক করবেন। তো আমি এখান থেকে প্রথম যে অপশনটা রয়েছে আমি এই অপশনটা ক্লিক করে দিচ্ছি। অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম চলে আসবে। আপনি এখান থেকে এটা কেটে দিবেন। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন সেট আপ, আমি এখান থেকে সেট আপ এখানে ক্লিক করবো, স্টার্ট টেস্ট এখানে একটা ক্লিক করব। আচ্ছা, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপর এখান থেকে আপনি ডানে ক্লিক করে দেবেন। আচ্ছা, আমি ডানে ক্লিক করে দিলাম। তো আমার এটা সেট আপটা কিন্তু হয়ে গেল। এখন আমি এখান থেকে গজল অথবা গান আপনি যেটাই পছন্দ হয় আপনি এটা এখান থেকে গেয়ে নেবেন। তো আমি এখান থেকে একটা গজল গেয়ে নিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি এখান থেকে একটা গজল গাচ্ছি, দেখি এটা কেমন হয় আমার সুরে। এলো মাহে রমজান হর মুমিনের ঘরে, এলো মাহে রমজান হর মুমিনের ঘরে, সবাই করো একরাম কেউ থেকো না দূরে, সবাই করো একরাম কেউ থেকো না দূরে। এলো মাহে রমজান হর মুমিনের ঘরে, এলো মাহে রমজান হর মুমিনের ঘরে, সবাই করো একরাম কেউ থেকো না দূরে, সবাই করো একরাম কেউ থেকো না দূরে। এখন আমি এটাকে ইফেক্ট দেব। তো ইফেক্ট দিলে কেমন শোনা যায় সেটা আপনাদেরকে আমি একটু শুনিয়ে দেখাচ্ছি। ইফেক্ট দেওয়ার জন্য আপনার সাইডে দেখতে পাচ্ছেন FX, তারপর দেখতে পাচ্ছেন নন লেখা রয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনি এইখানে একটা ক্লিক করবেন, FX নন এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে FX নন এখানে ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি দেখতে পাবেন অনেকগুলো ইফেক্ট চলে আসবে। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন ইফেক্ট, অনেক ইফেক্ট চলে আসছে। আপনার যেটা প্রয়োজন আপনি সেই ইফেক্টটা এখান থেকে বেছে নেবেন, মানে আপনার voice এর সাথে যে ইফেক্টটা যায় সেই ইফেক্টটা এখান থেকে দিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা একটা করে দেখছি কেমন শোনা যায়। আমি এখান থেকে একটা দিয়ে নিচ্ছি। আমি
এলো মাহে রমজান মুমিনের ঘরে এলো মাহে রমজান, মুমিনের ঘরে সবাই করো একরাম, কেউ থেকো না দূরে, সবাই করো একরাম, কেউ থেকো না দূরে।
আচ্ছা, এখন আপনার গজল অথবা গানটা রেকর্ড করার পর ইফেক্ট দেওয়ার পর আপনি এটা কিভাবে সেভ করবেন? এটা সেভ করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা আইকন দেখতে পাচ্ছেন টিক মার্কের মতো, আপনি এখানে একটা ক্লিক করবেন। উপরে একটা আইকন দেখতে পাচ্ছেন আপনার ডাইন সাইডে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ অপশন লেখা রয়েছে, আপনি এখান থেকে সেভ অপশন এখানে ক্লিক করবেন। এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিলাম। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। আপনি চাইলে এখান থেকে কিন্তু ফটো দিয়ে কিন্তু এই প্রজেক্টটা সেভ করতে পারেন। তো আমার প্রয়োজন নেই, আমি এখান থেকে জাস্ট সেভে ক্লিক করে দেবো। আমি এখান থেকে এটার নামটা লিখে দেবো, একটা নাম, আপনি যেই গজলটা মানে যে গানটা গেয়েছেন সেটার নামটা দিয়ে দিবেন, তারপর এখানে সেভে ক্লিক করে দিবেন। আচ্ছা, আমি এখন যে প্রজেক্টটা সেভ করেছি এটা কিন্তু শুধু প্রজেক্ট আকারে সেভ হয়েছে, এটা কিন্তু আপনার মেমোরিতে অডিও আকারে সেভ হয়নি। তো এটা অডিও আকারে সেভ করার জন্য প্রজেক্টটা সেভ করার পর আপনি এখান থেকে যে ভিউতে ক্লিক করেছেন, ভিউতে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন থ্রি ডট, আপনি এখান থেকে থ্রি ডট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, আপনি এখান থেকে ডাউনলোড অপশন এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে ডাউনলোড অপশন এখানে ক্লিক করে দিচ্ছি। ডাউনলোডে ক্লিক করার পর এটা আপনি কি অডিও ডাউনলোড করতে চাচ্ছেন না ভিডিও ডাউনলোড করতে চাচ্ছেন সেটা এখান থেকে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে অডিও ডাউনলোড করতে চাচ্ছি, তো আমি এখান থেকে অডিওতে ক্লিক করে দেবো। আচ্ছা, অডিওতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার মেমোরিতে ডাউনলোড হয়ে গেল। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে আমার মেমোরিতে আসলে কি এটা ডাউনলোড হয়েছে কিনা। তো আমি এটা নাম দিয়েছি কি একটা হাবিজাবি একটা নাম দিয়েছি, দেখতে পাচ্ছেন HEKG। আচ্ছা, HEK দিয়ে আমি এটা সার্চ করে দেখবো আমার ফাইল ম্যানেজার এটা কি হয়ে আসছে কিনা। তো আমি এখান থেকে সরাসরি অডিওতে চলে যাব। আমি এখান থেকে অডিওতে ক্লিক করছি। অডিওতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথম অপশনে দেখতে পাচ্ছেন ডাউনলোড অন রয়েছে। আমি এখানে ডাউনলোডে ক্লিক করছি। ডাউনলোডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে HEKEG, এটা এই নামটা কিন্তু এখানে ছিল, দেখতে পাচ্ছেন HEKEG। তো এই আমি যে গানটা ডাউনলোড করেছি সেই গানটা কিন্তু এখানে চলে আসছে। আমি এখান থেকে চাইলে এটা কিন্তু শুনতে পারবো অডিও আকারে। এইভাবে খুব সুন্দর করে গায়কদের মতো নতুন একটা প্রফেশনাল গান তৈরি করতে পারেন অথবা গজল তৈরি করতে পারেন। তো এই হচ্ছে প্রসেস। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।